প্রফেসর ডক্টর ইউনূস সাহেব, আপনার এক পাও না, দেড় পাও কবরে চলে গেছে, বলতে গেলে দুই পা কবরে। আপনি কবর থেকেই কথা বলছেন। ক্ষমতার লোভ ছেড়ে দেন। বহুত খেলা দেখাইছেন, বহুত প্রতিশোধ নিছেন, এবার শান্ত হন। বাংলার মানুষ খেপে গেলে কি হয় বুঝতে পারছেন তো নাকি? টের পাইছেন না? ওটা কি শুধু শেখ হাসিনার বেলায় ঘটেছে? হাত তাড়ামি চলবে না, ওই সমন্বয়ক সমন্বয়ক ওইসব মব ভায়োলেন্স ওসব চলবে না। বাংলাদেশের মানুষ পথে ঘাটে সমন্বয়কদের এখন পিটিয়ে হত্যা করছে, জ্যান্ত মেরে ফেলছে। ইয়াস, আমাকে বলছে, দাদা আপনি হুকুম দিন, আমার পিঁপড়া বাহিনী, আমার অ্যান্ট আর্মি অপেক্ষায় আছে, আমাকে বলছে আপনি আমাদের হুকুম দিন, আমরা সমন্বয়ক সমন্বয়ক এইসব দুর্নীতিবাজদেরকে এক মিনিটে পিষে ধ্বংস করে ফেলব। আমি বলেছি ধৈর্য ধারণ করো, ধৈর্য ধারণ করো হে বাৎস, সব ঠিক হয়ে যাবে। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আপনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন, এ কথাটা ভালো করে চিন্তা করবেন। শান্তি মানে কি? আপনি শান্তির নামে অশান্তি সৃষ্টি করেছেন। এর চেয়ে বেশি কথা বলবো না। ইশারাই কাফি, আক্কলবান কে লিয়ে ইশারাই কাফি হয়। এর মধ্যে আমার আপন ভাতিজি জামাইও ছিল। তারা গত পরশু দিন উনষাট জন মুক্তি পেয়েছে, বাকি দুইজন খুব শীঘ্রই মুক্তি পাবে। এবং যাদেরকে জেলে রেখেছ সবাইকে ছেড়ে দাও, হইল তো অনেকদিন তো রয়েছে জেলে, তাদের সবাইকে ছেড়ে দাও। আমার হাসু আপাকে ডেকে নিয়ে আসো, আলোচনার মাধ্যমে মীমাংসা করো। ওইসব কাদা ছোঁড়াছুড়ি, ডিম ছোঁড়াছুড়ি, জুতা মারামারি বন্ধ করো।